প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে, ফেসবুকে একটি বিষয় ব্যাপকভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেটি হলো আল্লাহর প্রিয় হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন না 40 বছর আগে থেকে নবুয়ত পেয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে আমাদেরকে এই দিক নির্দেশনা কোরআন এবং হাদিসে রাসূল করিমের মাধ্যমে আমরা এর প্রমাণ পেয়ে থাকি। অথচ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বর্তমান কিছু আলেম আমরা দেখতে পাচ্ছি যারা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে 40 বছর বয়স পর্যন্ত নিয়ে গেছেন। আর এই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়সে নবুয়তি পান নাই, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাণের নবীকে যখনই তৈরি করেছেন তখনই আল্লাহর প্রিয় হাবিবকে তার বন্ধুত্বের রূপ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। আপনারা যে হাদিসটি এখন স্ক্রিনে আমি দেখাচ্ছি, এই হাদিসটি আপনারা ভালো করে দেখেন। তিরমিজি শরীফের হাদিস। হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামও, তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তৈয়ার করেন নাই, তারও আগে আল্লাহ পাক প্রাণের হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তৈরি করেছেন। প্রাণের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন, আল্লাহ পাক তাকে নবী হিসাবে পাঠিয়েছেন, রসুল হিসাবে পাঠিয়েছেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বন্ধু হিসাবে পাঠিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 40 বছর যে সময়টা আমরা বলে থাকি, তার আগে আল্লাহর প্রাণের নবীজির অসংখ্য অগণিত ঘটনা সমৃদ্ধ রয়েছে, যেটি আমাদের অনুকরণীয়, অনুসরণীয়, যেটি আমাদের প্রত্যেক উম্মতের জন্য মাননীয়, যেটি আমরা মানতে পারি। আজকে সমাজের মধ্যে আমরা ফরজ নিয়ে, এরপরে সুন্নাত নিয়ে, আমাদের ওয়াজিব নিয়ে এত মাতামাতি নাই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় না ছোট, রসুল পাক মাটি না নূর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন, এই প্রশ্ন করে করে আল্লাহর পেয়ারা হাবিবের শান এবং আজমাতকে আমরা খাটো করতেছি, আমরা নষ্ট করতেছি। আজকের যারা এই কথা বলতেছেন তাদের কাছে নির্ভরযোগ্য কোনো প্রমাণ নাই, তাদের কাছে নির্ভরযোগ্য কোনো সূত্র নাই যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়সে নবুয়তি পেয়েছেন। তার আগে তিনি রসুলই ছিলেন না, তার আগে তিনি নবীও ছিলেন না। আমরা সম্প্রতি শেখ আহমদুল্লাহ, যিনি বাংলাদেশের একজন, গোটা বাংলাদেশের একটা পরিচিত মুখ, যার আলোচনা মানুষ শোনেন, তার একটি বক্তব্য আপনারা রিসেন্টলি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। তিনি তার বক্তব্যের মধ্যে তিনি 40 বছর বয়সের নবুয়তের কথা তিনি বলেছেন। কিন্তু তিরমিজি শরীফের এই যে হাদিসটা আমি আপনাদেরকে দেখাইলাম, এই হাদিস তাহলে কি মিথ্যা? তিরমিজির এই হাদিস কি তাহলে মিথ্যা? যদি এই হাদিস যদি মিথ্যা না হয়, তাহলে আল্লাহর নবী 40 বছর বয়সে নবুয়তি পেয়েছেন, এই কথা কেমনে সত্য হয়? এই কথা কেমনে আমরা মানতে পারি? সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল পাকের শানে আমরা একটা গজল শুনি, আদম যখন মাটি পানি, মর নবী খোদার রসুল, তাহার উপরে পড়েন দরুদ সাল্লি আলা মুহাম্মদ। আজকের এই গজলটা আমরা পড়েছি, আমরা শুনেছি যে আদম সফিউল্লাহ যখন মাটি এবং পানি ছিলেন, আমার রসুল তখন নবী ছিলেন, আমার রসুল তখন পয়গম্বর ছিলেন। আর পয়গম্বরের আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে 40 বছর বয়সে। তার অর্থ এই নয় যেমন বাজেট পাশ হয় একদিনে আর ওই বাজেটের কাজ শুরু হয় ওই দিনে নয়, আরো অনেক পরে। রবিকে নবুয়তি আল্লাহ পাক ওই সময় দিয়েছেন যখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নবী হিসাবে প্রেরণ করেছেন, তখনই আল্লাহ পাক তাকে নবী হিসাবে পৃথিবীর জমিনে রহমাতাল লিল আলামিন। কোরআনে আল্লাহ পাক যেখানে নিজেই বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, হায় হাবিব, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসাবে প্রেরণ করলেন, তাহলে রহমত কি নবী নবুয়তি পাওয়ার পরে না নবুয়তি পাওয়ার আগে? নবুয়তি পাওয়ার আগেও নবী আমার রহমত, নবুয়তি পাওয়ার পরেও আমার নবী রহমত। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা কোনো কমেন্টস, কোনো কথা বলার আগে আমরা 100 বার আমাদের ভেবে দেখা উচিত। আমরা কোনো ব্যক্তির অন্ধভক্ত নয়, আমরা কোনো আলেমের অন্ধভক্ত নয়, আমরা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আমরা আলেমকে ভালোবাসি, আমরা পীরকে ভালোবাসি। আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য কোনো ব্যক্তির প্রতি অন্ধভক্ত হয়ে আমরা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারি না। কারণ আমাদের জন্য কোরআন এবং সুন্নাহর মানদণ্ড রয়েছে, এই মানদণ্ড অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কবুল করুক। আমরা দেখেছি রিসেন্টলি এইটা তোলপাড় চলতেছে। আল্লাহ পাক যেন আমাদের এখান থেকে বেরিয়ে এসে আমরা যেন রসুল পাকের মহাব্বত এবং ভালোবাসা নিয়ে আমরা বাকি জীবনটা কাটাতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।